নীল পাখিটা রোজ ভোরবেলায় এসে ডাকত তার নামটা ঠিক মনে নেই রোজ ডাকত সোনা ঠোঁটে তার রাঙা সূর্যের ছোঁয়া লাগত নিম গাছটায় রোজ ভোর হলে যেই ডাকত কি যে অদ্ভুত ভালো লাগতো আহা কবিতার মতো নামটা তার মনে নেই কাঁচা সোনা রং কুড়ি ফুট তো চাপা বনে যেই ভোরে ব্যঙ্গমা এসে ডাকতো ঘুম ভাঙলেই মনে পাখিটার ছবি আঁকত নীল মখমলে রাঙাটি পাঁকা তার পাখাতে মৃদু সমীরণ এসে দোলা দিত তরু শাখাতে পাখি ডাকতো সেই ঝলমলে রাঙা আলোকে তার ছায়া কাঁপা নীল পালুকে যেন মখমলে নীল সাগরের মায়া কাঁপত নীল পাখিটা নয় পাড়াগার নয় শহরের নয় মরুভূর নয় আকাশের নয় পাহাড়ের নয় এদেশের নয় বিদেশের তার ঠিকানাও কেউ জানে না কারো পিছু ডাক শুনে পাখিটাও পোষ মানে না তবু ভোর সে এসে ডাকত ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত নিম গাছটায় গান গেয়ে গেয়ে কি যে সে সব পেয়েছি দেশে সন্ধ্যায় ফিরে যেত সে সেই পাখিটার গানে শুনতে খোকা খোকুরা ভালোবাসত নীল সাগরের ঢেউ গুনতে রাঙা স্বপ্নের জাল গুনতে মায়া রাত্রির ঘুম